পুরো আমার হাতটার সমান লম্বা, দেখতে পাচ্ছ, প্রচুর লম্বা। এখন আমার বাঁধাটা খুলে দিচ্ছি, এই দেখো, দেখতে পাচ্ছ? এই
এই গুড মর্নিং, মারাত্মক ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে সাতটা, আমি আমার ব্লগটি শুরু করছি। এখন মেঘলা মেঘলা করে রেখেছি, কালকে তো জল হয়েছিল, তাই এখন মেঘলা মেঘলা করে রেখে দেখা যাক আজ কী করে জল পড়ে না কী করে। চলো বাইরের দিকে বেরোচ্ছি, কাজ পড়ে যাব, কাজ করতে হবে।
তো গাইস এখন বাড়ি যাচ্ছি, আমাকে চিনতে পারছো? মাথায় বেঁধেছে, কুয়াশ পড়বে নাহলে তখন ঠান্ডা লেগে যাবে। এই দেখো কি বলো তো কি বেঁধেছি, এই দেখো চিকচিকে আছে ভিতরে, তারপরে একটু গামছা যাতে সকালে ঠান্ডা না লাগে। এই দেখো ঝিঙ্গা কাটা হচ্ছে, এই দেখো কত বড় ঝিঙ্গাটা দেখো, পুরো আমার হাতটার সমান লম্বা, দেখতে পাচ্ছ, প্রচুর লম্বা। এখানে দেখো সবগুলোই লম্বা লম্বা, দেখতে পাচ্ছ? হুম হুম। তো গাইস এই পাশে দেখো সব ঝিঙ্গা কাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত ঝিঙ্গা, পুরো হাতের সমান, আমার পুরো হাতটার সমান সমান ঝিঙ্গা, দেখতে পাচ্ছ? চলো পুরো সব ঝিঙ্গা দেখানো যাক। এখন আমার বাঁধাটা খুলে দিচ্ছি, এই দেখো, দেখতে পাচ্ছ? এই এই দেখো বস্তা করা হয়ে গেছে। আর এই তো গাইস বাড়ি চলে এসেছি। হি হি।
A few moments later.
তো গাইস স্নান করে খাওয়া দাওয়া করা হয়ে গেছে, আর এখন প্রচুর মেঘ ডাকছে, আর মেঘ পুরো কালো হয়ে তো হচ্ছে এদিকটা।
তো গাইস এখন অনেক দূরে জল আসছে, পুরো আওয়াজ করছে, তোমরা যতটা সম্ভব শুনতে পাওনি,
কিন্তু প্রচুর স্পিডে জল পড়ছে, দেখতে পাচ্ছ?
দেখো দেখো কত জল পড়ছে।
তো গাইস এখন জল ছাড়িয়ে গেছে, কেমন কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে দেখো। এখন একটা শর্ট ভিডিও শুট করবো, চলো।
সংসার সুখী হয় পুরুষের গুণে, যদি সে পুরুষের কথা চুপচাপ শোনে। তো গাইস এখন একটা শর্ট ভিডিও শ্যুট করা হয়ে গেছে, এখন যাবো সেই পাশে দেখো আকাশ পুরো ফাঁকা, এখন রাস্তার দিকে একটু ঘোরাঘুরি করতে যাবো। এই দেখো দেখতে পাচ্ছ, আচমকায় রাতে নাচ আরম্ভ হয়ে গেছে।
তো গাইস জল তো বন্ধ হয়ে গেছে, রাত্রে পুরো ফাঁকা হবে যতটা সম্ভব, বা সকাল সকাল মনে হয় আরম্ভ হয়ে যাবে। বাড়ি চলে এসেছি ডাঙ্গা দিক থেকে, এখন আমি ভিডিও এডিট করবো, চলো।
সংসার সুখী হয় পুরুষের গুণে, যদি সে পুরুষের কথা চুপচাপ শোনে।
তো গাইস, আমার ভিডিও এডিট করা হয়ে গেছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার ভিডিও একটু ভালোই থাকে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। পরের ভিডিওতে আবার দেখাবে। Tata, bye bye.